বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গত দুটি ক্লাসে আমরা একটা টপিক নিয়ে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে এক সুতা সমান কত মিলিমিটার। আমরা যেহেতু ইঞ্চি থেকে ফুট, ফুট থেকে ইঞ্চিতে কনভার্সন করব, আমিনশিপের এই বিষয়গুলিতে সুতার হিসাবটাও আসে, এটা আপনারা অনেকেই জানেন। তো সেই বিষয়টা নিয়ে গত দুটি ক্লাসে আমি এক সুতা সমান কত মিলিমিটার সেটা আমি আপনাদেরকে জানিয়েছিলাম। যেহেতু সুতার হিসাবটা আসলে কিসের সাথে তুলনা করা হয় সেটা যদি না জানেন তাহলে অনেকের মনে একটা প্রশ্ন থেকে যায় যে আমরা আসলে কি শিখলাম। তো আজকে ইঞ্চি, সুতা এবং ফিট এই তিনটি বিষয়ের উপরে কয়েকটা সূত্র আছে যেগুলি আমাদের একটু মুখস্থ রাখতে হয়, যেহেতু এখানে কিছু ডাটা থাকে যে ডাটাগুলি দিয়ে আমরা আসলে মাইল বা স্কোয়ার ফিট কিংবা দূরত্ব এগুলি পর্যন্ত চলে আসে। তো আজকে গতকাল ক্লাসে আমরা যেটা আলোচনা করেছিলাম সেটার একটা ছোট্ট করে আমি একটু রিকল করি। যেমন গত ক্লাসে আমি যেটা শিখিয়েছিলাম সেটা হচ্ছে যে এক সুতা সমান, এটা আমরা দেখেছিলাম এবং এটা আসলে কিভাবে হয় এটার প্রতিপাদন, এক সুতা সমান three point one seven five বা তিন দশমিক এক সাত পাঁচ মিলিমিটার কিভাবে হয় সেটা আমি আপনাদেরকে প্রতিপাদন করে দেখিয়েছিলাম। আগের ভিডিওগুলি দেখে নেবেন, প্রয়োজনে আমি ডিসক্রিপশানে ভিডিওগুলির লিঙ্ক দিয়ে দেবো। আজকে যে বিষয়টা বা যেগুলি আমরা আলোচনা করব সেটা হচ্ছে, এটা আমি গত ক্লাসে দেখিয়েছিলাম, তারপর আমি আরেকবার দেখাই। সুতাকে আমরা থ্রি ডট দিয়ে চিহ্নিত করি, যেমন হচ্ছে পাঁচ সুতা। পাঁচ সুতা যদি আমরা লিখি তাহলে তখন আমরা এইভাবে তিনটা চিহ্ন দিই, বা পাঁচ সুতা এইভাবে আমরা লিখি। আমরা যখন ইঞ্চিতে লিখি, ইঞ্চিতে লিখলে আমরা দুটি চিহ্ন দিই, যেমন হচ্ছে যেমন তিন তিন ইঞ্চি দুটি অথবা থ্রি ইঞ্চি, এইভাবে আমরা লিখি। ফিটের ক্ষেত্রে ফিট বা ফুট আমরা একটা চিহ্ন দিই, যেমন হচ্ছে দশ ফিট। দশ ফিটের ক্ষেত্রে আমরা এইভাবে একটা চিহ্ন দিই, বা বাংলায় লিখলে আমরা এইভাবে দিই। তো আমরা এগুলির উপর ভিত্তি করে আজকে কয়েকটা সূত্র দেখব। সেই সূত্রগুলি হচ্ছে, যেমন হচ্ছে আমি একটু এই পাশে লিখি, যেমন এখানে এগুলো তো আপনাদের বোঝানোর জন্য দিলাম, আমি কয়েকটা সূত্র এ পাশে দিয়ে আমি লিখে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। যেমন হচ্ছে আট সুতা সমান এক ইঞ্চি, এটা একটু মুখস্থ রাখতে হবে, আট সুতা সমান এক ইঞ্চি। তারপর হচ্ছে দুই নাম্বারে আসেন, বারো ইঞ্চি সমান এক ফুট। এই যে দেখেন আমি এখানে আট সুতা, যখন আট সুতা লিখেছি মুখে আমি বলছি আট সুতা, কিন্তু চিহ্ন দিয়েছি তিনটি। আট সুতা সমান এক ইঞ্চি, এক ইঞ্চিতে আমি মুখে এক ইঞ্চি বললাম, কিন্তু লিখলাম হচ্ছে এক, উপরে হচ্ছে দুইটা ডট, অর্থাৎ এই যে ইঞ্চিতে, ইঞ্চিকে আমরা দুইটা ডট দিয়ে প্রকাশ করি। এখানে সেম বারো ইঞ্চি সমান এক ফিট, দেখুন ফিটে আমরা ওয়ান ডট, একটা ডট আমরা ইউজ করেছি। এবার আসেন তিন ফিট সমান এক গজ, গজের কোনো চিহ্ন নেই আপাতত যতটুকু জানি। তো তিন ফিট সমান সমান এক গজ, সতেরোশো ষাট গজ সমান এক মাইল। তারপর হচ্ছে পাঁচ হাজার দুইশো আশি ফুট সমান এক মাইল। আট হাজার লিঙ্ক সমান সমান এক মাইল। এখন আপনারা আবার প্রশ্ন করবেন যে আট হাজার লিঙ্কটা আসলে কোথা থেকে আসলো। আপনারা আশা করি গান্টার্স যে চেইন, গান্টার্স চেইন সম্পর্কে আপনারা পড়েছেন, না পড়লে আমি জানাবো আপনাদেরকে, কিন্তু আপাতত এটা আপনাদের মুখস্থ রাখতে হবে। আট হাজার লিঙ্ক সমান সমান এক মাইল। তো আপনারা আপাতত এই আট হাজার লিঙ্ক সমান সমান এক মাইল এটা শুধু মুখস্থ রাখবেন, বাকিটা আমরা পরবর্তীতে আপনাদেরকে গান্টার্স চেইন যখন পড়াবো তখন আপনাদেরকে শেখাবো এই বিষয়টা। তো আজকে আমরা যে বিষয়টা যেগুলি শিখলাম সেটা হচ্ছে যে আমরা একটু রিকল ক্লাস কিছু বেড়েছে এখানে সূত্র, যেমন আট সুতা সমান এক ইঞ্চি, এগুলোকে মুখস্থ রাখতে হবে। বারো ইঞ্চি সমান সমান এক ফিট, তিন ফিটে এক গজ, সতেরো ষাট গজে এক মাইল, পাঁচ হাজার দুইশো আশি ফিটে এক মাইল, আর আট হাজার লিঙ্কে এক মাইল। এটাই আপনারা একটু মুখস্থ রাখবেন, খুব শীঘ্রই এগুলো আমাদের কাজে লাগবে আমরা যখন পড়তে যাব। তো আশা করি আপনারা আজকের ক্লাসে উপকৃত হয়েছেন। ধন্যবাদ সকলকে।